भूलने की भूल करना नहीं, कुछ भी होने दो फिर भी डर।
নীতিশ কুমার বিহারের যে মুখ্যমন্ত্রী, ও কি এই কাজটা ঠিক করেছে? নিজের মেয়ে যদি কোথাও সিগনালে বা কোথাও এরমভাবে কাপড় বা কোনো বেঁধে যায়, যদি কোনো ট্রাফিক পুলিশ যদি এইভাবে মুখ থেকে টানে, তাহলে ও কি বিচার নেবে? ও যেই কাজটা করেছে, যেই পদে সে আছে, সেই হিসাবে তো খুবই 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 জঘন্য কাজ করেছে সে। আর আমাদের প্রত্যেক জনেরই এটা বিরোধী করা উচিত যে মুখ্যমন্ত্রী বলে যে বেঁচে যাবে এটা না, ওকেও সুপ্রিম কোর্টে তোলা উচিত, ওরও বিচার দেওয়া দরকার এবং ওকেও আইনের আওতায় আনা দরকার। যে একটা মানুষকে, একটা মহিলাকে, সে যে কোনো ধর্মেরই হোক না কেন, কেউ যদি নিকাব পরে থাকে, কেউ যদি নিজেকে পর্দার মধ্যে রাখে, তোমার সেই অধিকারটা নেই। তুমি যত বড়ই পদে থাকো না কেন, তার ওড়না ধরে টানবে বা তার নেকাব ধরে টানবে বা তার কাপড় জামায় তুমি হাত ধরে টানবে। আর তারপরেও সে ইন্টারভিউয়ে ইন্টারভিউয়ে সে বলছে, আমি যদি অন্য জায়গায় ছুতাম তাহলে কি হতো, আমি তো শুধু নেকাবে হাত দিয়েছি। কত বড় নিকৃষ্ট মানুষও, কত বড় জঘন্য মানুষও। বিহার বলি ওরম বিহারের মানে বিহারের অবস্থা বা বিহার বলি ওখানেও এতদিন টিকেছে, নাহলে ওর কোনো গুণই নেই একটা মুখ্যমন্ত্রী হওয়ার। আর আমাদের প্রত্যেকটা মুসলমানের কর্তব্য, প্রত্যেকটা মানুষের কর্তব্য এই জিনিসটার প্রতি প্রতিবাদ করা। প্রত্যেকটা মানুষের প্রয়োজন এই জিনিসটাকে বিরোধী করা। আমরা যেখানেই থাকি না কেন, হিন্দু মুসলমান সমস্ত মানুষ, কারণ কোনো মহিলা কোনো ধার্মিক জিনিস হয় না, এটা সকলের মা বোন, কারো স্ত্রী। তাহলে বিহারে যদি মুখ্যমন্ত্রী যদি এরম করে, তাহলে সাধারণ মানুষ কি করবে? কোনো মহিলা, কোনো মানুষ যদি গাড়িতে বাসে যায়, তাহলে ট্রাফিক পুলিশ বলতেই পারে আমি তোমার হিজাব খুলে দেখতে চাই, তুমি কি কে ব্যক্তি। ট্রেনে চেকিং করতে এসে বলবে তোমার হিজাব খোলো, আমি চেকিং করতে চাই। মুখ্যমন্ত্রী যদি এইভাবে পুরো নিউজে ক্যামেরার সামনে যদি এইভাবে বেয়াদবি করে, আর সেখানে তুমি মুখ্যমন্ত্রী সিএম, তোমার কাছে তো অচেনা মানুষ কেউ আসবে না, সে ডাক্তার, সে একটা ডাক্তার মহিলা, সাধারণ মহিলার উপর তাহলে তুমি কি করবে? সে মানুষটা এসেছে আপনি তোমার কাছে, আর তুমি এই করছো, মানে কত বড় মুখ খারাপ করে বলতে পারছি না, মানে মানুষের বাচ্চার মধ্যেও পড়ে না, ও নিকৃষ্ট জানোয়ারের চেয়ে অধম, নিকৃষ্ট জানোয়ারের চেয়ে অধম।
যাক, আপনারা সকলে প্রতিবাদ করুন এর বিরুদ্ধে, একটা আইনি আওতায় এখানে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী যেই হোক না কেন, একে অবশ্যই আইনের আওতায় আনা দরকার। সকলে এই ভিডিওটা শেয়ার করুন এবং মানুষের কাছে পৌঁছে, এবং আপনারাও ভিডিও বানান এবং প্রতিবাদ করুন যে কোনো মাধ্যমে। আপনি ভিডিও বানান, আপনি মানুষের ভিডিও শেয়ার করুন, আপনি প্রতিবাদ বা কোনো জায়গায় আপনি যান প্রতিবাদ করুন, কিন্তু এটা চুপ থাকা কখনোই আপনিও তার মধ্যে ভুক্ত। বলা হচ্ছে ইমান, ইমান আমরা মুসলমান, ইমান হচ্ছে কোনো খারাপ কাজ দেখলে তার প্রতিবাদ করো, ক্ষমতা থাকলে হাত দিয়ে, সেটা যদি না ক্ষমতাকে মুখ দিয়ে বলো তাকে, আর সেটাও যদি না পারো অন্তরের মধ্যে নিজের খারাপ ধারণা করো, যে নিজেকে দুঃখ প্রকাশ করো, আর সেটাও যদি না আসে বলা হয়েছে তোমার মধ্যে ইমান নেই, ইমান কমজোর। ইমানের যে প্রতিবাদ, এটা খারাপ জিনিস যেটা আমরা প্রতিবাদ করছি না, এটা আমার মধ্যে নেই। যাই হোক, আমরা সকলে এই জিনিসটার প্রতি অবশ্যই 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 প্রতিবাদ করব। আল্লাহ তো ওর অবশ্যই হিসাব করবে, এই দুনিয়াও করবে, আর ওদের মরার পর তো আছেই, তার জন্য নয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।